গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো আর আমরাও আছি ভগবানের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসায়। আর এদিকে সকাল সকাল আমার কাজকর্ম কিন্তু কমপ্লিট, সকালে রান্না বাড়া সমস্ত কাজ হয়ে গেছে। আর পর আগের দিন রাত্রেবেলায় মানে কিছু কাজ মানে চিংড়ি মাছ নিয়ে এসেছিলো আর সবজি নিয়ে এসেছিলো, আর এগুলো সব কেটে কুটে সব রেডি করে রেখেছে আমার শাশুড়ি মা। আর এদিকে যে কাঁঠালটা আমার শাশুড়ি মাকে দেখালাম না, কারণ অনেকটা প্রবলেম আছে তাই আমি দেখালাম না। যাই হোক, কিন্তু কাঁঠালটা কিন্তু আমার শাশুড়ি মাই কেটে দিচ্ছে। প্রায় দু কেজি ওজনের একটা কাঁঠাল নিয়ে এসেছিলো। আর আমাদের বাড়িতে প্রচুর কাঁঠাল গাছ ছিল, কিন্তু কাঁঠাল গাছটি আমার ঘরগুলো করার সময় সবগুলো কেটে ফেলতে হয়েছে। যেহেতু শাশুড়ি মা কাঁঠাল গাছটা মানে কাঁঠালটা কাটছে আর আমি এদিকে চিংড়ি মাছগুলো বাছছি। আর চিংড়ি মাছগুলো আগের দিন রাত্রেবেলা আনা হয়েছিল, আর রাত্রেবেলা মাছ কাটা অসম্ভব হয়ে যায়। আর আমি যেহেতু সারাদিন এতটা কাজে ব্যস্ত থাকি, দিন হোক বা রাত হোক, মানে কাজ ছাড়া আমার কোনো মানে বিশ্রামের কোনো মানে সময় নেই। মানে যতক্ষণ মানে আমি জেগে থাকবো ততক্ষণই আমার কাজ করতে হবে। আর এই যে আমি কাম চিংড়ি মাছগুলো বাছছি, কারণ আমার বর মানে খেতে চেয়েছিলো কাঁঠাল চিংড়ি, তার জন্য মানে অনেক কষ্ট করে অনেক মানে দূর দূর ঘুরে মানে একবার এক হাটে গিয়েছিল, ওখান থেকে ওই চিংড়ি মাছগুলো এনেছে, লোকাল চিংড়ি। আর যেহেতু ও লোকাল জিনিস ছাড়া পছন্দ করে না, তাই মানে এই চিংড়ি মাছগুলো এনেছে। আর চিংড়ি মাছগুলো বাছতে অসুবিধা হলেও আমাকে বাছতেই হবে, যেহেতু ওর পছন্দ। আর সবার জীবনে সব কিছু সব সময় সমানভাবে হয় না। আর আমি যেহেতু আমার বরের সবসময় পছন্দটাই মানে আমি যে ও যেটা পছন্দ করে কিংবা যে কোনো কাজটা করতে চায় ওটাই আমি মানে ইসে করি, চেষ্টা করি ওর ইচ্ছাগুলো পূরণ করার জন্য। তাই মানে আর যেহেতু আমি সবসময় রান্না করেও থাকি, কেন বলো তো, আর ও যেই যেটাই মানে মুখ দিয়ে বলবে তখনই আমি সেটা রান্না করার চেষ্টা করি। আর আমি রান্না করতে খুবই ভালোবাসি, কিন্তু ভালোবাসলেও কী হবে, মানে সময় সময় না রান্না করতে করতে মানে যে কোনো মানুষের অসহ্য লেগে যায়, কিন্তু তারপরেও আমি চেষ্টা করি ও মানে যেটা পছন্দ করে সেটাই রান্না করা। আর যেহেতু আজকে কাঁঠাল চিংড়ি হবে, তার জন্য কাঁঠালটা আমার শাশুড়ি মা কেটে দিচ্ছে, আর এদিকে আমি সব বেছে বুছে কেটে কুটে আর রেডি করে দিচ্ছি। আর লোকাল চিংড়ি যেহেতু, আর লোকাল চিংড়ি কিন্তু কোনো কিছুই ফেলানো যায় না। আর মাথাগুলো যেহেতু আমি এক সাইডে রেখে দিচ্ছি, আর চিংড়ি মাছটা এক সাইডে রেখে দিচ্ছি। আর মাথাগুলো দিয়ে বাটা খেতে খুবই ভালো লাগে, বাটাও খাওয়া যায় কিংবা বড়াও খাওয়া যায়। কেউ কেউ পছন্দ করে, কেউ কেউ হয়তো পছন্দ করে না। আমরা তো বাড়ি, আমাদের বাড়ির মানুষ সবাই পছন্দ করে, আমিও পছন্দ করি। যাই হোক, ওগুলো আমি কেটে কুটে বেছে প্রায় আধা ঘন্টার বেশি সময় লেগে গেছে ওগুলো কাটতে। আর শাশুড়ি মা কাঁঠালটা সম্পূর্ণ কেটে দিয়েছে, সবজিগুলো সব কেটে দিয়েছে।
মানে ভেন্ডি, সজনা এগুলো সব, তারপরে পাট শাক। আর আমার বর যেহেতু পাট শাক মানে তিতা যে কোনো জিনিস ও পছন্দ করে বেশি। আর আমি কিন্তু আগে কোনো সময় রান্না করতে পারতাম না। আর যে কোনো মানুষের মানে পরিস্থিতি আর সময় সব কিছু শিখিয়ে দেয়। এটা হলো আমার মানে আমার কথা কি, মানে সমাজের কথা কিংবা এটা যে কোনো মানুষের লাইফে এই জিনিসটা ইসে করে। আর আমি কেমন ছিলাম আর কোথায় আসলাম, হয়তো আমার নিজস্ব মানুষরা জানবে আমি কেমন ছিলাম। আর যেহেতু আমার এলাকার মানুষ যেগুলো যেগুলো ছিলাম, মানে আমি যে যে জায়গায় ছিলাম, মানে আমি ছিলাম তো এখানে না, আমি ছিলাম অনেক দূরে মেঘালয়ে ছিলাম। মানে আমার জন্ম হয়েছে মেঘালয়ে, আমি বড় হয়েছি মেঘালয়ে, আর ওখানে আমার পড়াশোনাও সম্পূর্ণ মেঘালয়। আমি যেহেতু বেঙ্গলে আমাদের আরেকটা বাড়ি আছে, এখানে আমি ঘুরতে এসেছিলাম। এখানে ঘুরতে এসে মানে আমার দেখাশোনা হয়ে যেহেতু বিয়েটা হয়ে গেল আমার। কিন্তু যারা আমাকে চিনে, জানে, বুঝে, তারা আমার আমার সম্পূর্ণ লাইফস্টাইল বুঝতে পারবে যে আমি হয়তো কিছু কিছু মানুষ দেখছে আমাকে কিংবা দেখবে। আর আমি এই চ্যানেলটা খুলেছি কেন বলো তো? এই চ্যানেলটা খুলেছি আমার নিজের জীবনের কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব, কিংবা তোমাদের আমার পার্সোনাল মানে লাইফের অনেক মানে মানুষের জীবনে অনেক কিছু অনেক সময় হয়ে যায়, কিন্তু সবাই সেটা বুঝতেও পারে না, জানতেও পারে না। কিন্তু দূর থেকে তো কিছু বোঝা যায় না। কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলটা হওয়ার পরে অনেক মানুষের অনেক জীবনে অনেক কিছু সমস্যার সমাধান হয়ে গেছে। কিন্তু আমার জীবনের সমস্যার সমাধানগুলো কবে হবে আমি বুঝতে পারছি না, কিন্তু আমি চেষ্টা করছি যে <clears throat> আমার জীবনে অনেক কিছু অন্যরকম করার জন্য। কিন্তু ভগবান জানে আমার জীবনে কোন দিন একটা ভালো লাইফস্টাইল আমার জীবনে আসবে, কিংবা আমার জীবনে সমস্যাগুলো কোন দিন সমাধান হবে আমি বুঝতে পারছি না। কিন্তু সব কিছু তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ যদি থাকে, তাহলে আমি হয়তো একদিন আমার জীবনে সব কিছু সমস্যা সমাধান করতে পারবো আর তোমাদেরকে বলতে পারবো। আমি কিন্তু সব কিছু তোমাদেরকে বলতে পারি না আর দেখাতেও পারি না। আমি যতটুকু পারি মানে চেষ্টা করছি তোমাদেরকে ভালো কিছু দেখানোর জন্য, অতটুকুনি দেখাই। আর আজকে যেহেতু কাঁঠাল চিংড়ি হবে, তার জন্য আমি সব কিছু রেডি করে ফেলেছি। আর এদিকে চিংড়ি মাছের মাথাগুলো দেখছো, এগুলো কিন্তু আমি ফালাবো না, এগুলো বাটা করব। আর এই যে চিংড়ি মাছগুলো দেখে ছোটো ছোটো চিংড়ি, লোকাল চিংড়ি, ওগুলোর জন্য মানে টেস্ট হয়। যেহেতু আমার বর চালানি কিছু পছন্দ করে না জিনিস, লোকাল জিনিস পছন্দ করে, তাই ওটা করছি। আর এই যে কাঁঠালটা আর কিছু আলু দিয়েছি কেটে কেটে, ওগুলো সিদ্ধ করছি। আর তোমাদেরকে রেসিপিটাও বলে দিচ্ছি আমি কিভাবে রান্না করি। সবার রান্না তো একরকম হয় না, আমার যেভাবে রান্না করি আমি সেভাবেই তোমাদেরকে বলবো। যাক, আমি কিন্তু সব কিছু সিদ্ধ করে, মানে কাঁঠালটা যেহেতু শাশুড়ি মা কেটে দিয়েছিলো, কেটে কুটে সিদ্ধ করে সব কিছু রেডি করে নিয়েছি। মশলা টশলা সব বেটে বুটে, মানে আমি যেহেতু পাটাতে বাটি, আমার যেহেতু মিক্সচার গ্রাইন্ডার নেই, আমি পাটাতে বাটি, তাই পাটাতে বেটে নিয়েছি। আর সবাই তো পাটাতে বাটতে পারে না, আর সবাই পাটাতে বাটে না। আর এখন কি বলেছি বলতো, এখন কি করছি, মানে এখন মানে চিংড়ি মাছটা ভেজে নিব আগে। চিংড়ি মাছটা ভেজে নিয়ে তারপরে রেখে দেবো। রেখে দেওয়ার পরে তেজপাতা আর জিরে সম্বার দিয়ে দেবো। সম্বার দেওয়ার পরে মানে যেহেতু ফোড়নটা দিব, ফোড়নটা দেওয়ার পরে তারপরে আমি দিয়ে দিব ওই যে পেঁয়াজ আর রসুন, ওই দুটা জিনিস আমি ভাজা ভাজা করব। ভাজা ভাজা করার পরে ভালো করে ভেজে নিব, লাল লাল করে ভেজে নিব। আর যেহেতু ভাজা করার পরে তারপরে কিন্তু আমি মশলাগুলো দেবো। আর আমি যেহেতু ডাইরেক্ট একটা জিনিস দেই না, ভাগে ভাগে করে ভাজা করে তারপরে আমি রান্নাটা করি। আর এই জায়গায় দেখতে পাচ্ছ সব কিছু কিন্তু মশলা বাটা, আমি কিন্তু পাটায় বেটে নিয়েছি। জিরে বাটা, ধনে বাটা, লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা, আমি সব বেটে নিয়েছি। আমি মাংসের মধ্যে যেগুলো জিনিস দেবো ওই জিনিসগুলোই আমি এগুলো সব বেটে নিয়েছি। বেটে নিয়ে আমি কিন্তু মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পরে পুরা কষিয়ে নেব, ভালো করে কষিয়ে নেব। আর একটু জল দিয়ে দিয়েছি, কারণ জল যদি জলটা যদি না দিই তাহলে কিন্তু ওই পেঁয়াজটা আছে, পেঁয়াজটা কিন্তু গোটা গোটাই থেকে যাবে। তাই আমি জল দিয়ে ভালো করে নুন হলুদ দিয়ে সম্পূর্ণ তোমার পরিমাণ মতন যে যতটুকুন দিবে সেভাবে পরিমাণ মতন তুমি দিয়ে ভালো করে আগে মশলাটা কষিয়ে নেবে। কারণ কাঁঠালটা রান্না করার সময় মশলাটা যদি ভালো করে না কষানো হয় তাহলে কিন্তু কাঁঠালটা মানে গোটা গোটাই হয়ে থাকবে। তার জন্য আমি মশলাটা আগে কষিয়ে নিচ্ছি ভালো করে, দিয়ে একটু ঢাকা দিয়ে কষিব, মানে কষাবো আর কি। আর এই যে চিংড়ি মাছ আর আলুটা আমি ভেজে রেখে দিয়েছি আগেই, মানে আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম, বুঝছো। সিদ্ধ করে নেওয়ার পরে আমি অল্প হালকা ভেজে নিয়েছি লাল লাল করে। আর এদিকে মশলাটা কিন্তু মোটামুটি কষানো হয়ে গেছে। আবার একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পরে আবার ওই যে উঠিয়ে ফেললাম। উঠিয়ে ফেলে যে তেলটা সেরে দিয়েছে। তারপরে যে কাঁঠালটা দিয়ে দিচ্ছি, দেখতেই পারছো কাঁঠালটা সুন্দর করে কেটে দিয়েছে আমার শাশুড়ি মা। আর আমার এ মানে আমার শাশুড়ি মা কাটাকুটি জিনিসটা খুবই ভালো পারে। আর সম্পূর্ণ কাটাকুটি জিনিসটা ও উনি খুব সুন্দর করে স্মুথ করে কেটে দেবে, সেটা আমি কোনো সময়ই পারবো না ওনার মতন কাটাকুটি করতে। তার জন্য সম্পূর্ণ আমার বাড়িতে আমি আজ পর্যন্ত সম্পূর্ণ কাটাকুটি উনিই বেশিরভাগ করে দিয়েছে। ইদানিং উনি অনেকটা সময় পায় না, ঠাকুর যেহেতু আমার অনেকগুলো বসে গেছে, তাই অনেক ওনার অনেকটা সময় ওখানেই চলে যায়। তবুও উনি যতটুকুন পারে আমাকে চেষ্টা করেন দেওয়ার জন্য। আর এদিকে মোটামুটি কষানো কিন্তু হয়ে যাচ্ছে।
কাঁঠালটা সুন্দর করে ভালো করে ভে ভাজা ভাজা করে নিব। আমি একবার কাঁঠালটা কিন্তু ঢাকা দেবো না, কাঁঠালটা যেহেতু প্রথমে সিদ্ধ করে নিয়েছিলাম তার জন্য আমি ভাজা ভাজা করে নিয়েছি, একদম লালচে লালচে করে নিব। আর এই দেখো এখন লালচে লালচে করে নিয়ে কিন্তু আমি ঝোল দিয়ে দিয়েছি, ঝোলটা দিয়ে দিচ্ছি। এখন পুরো সুন্দরভাবে উতল আসবে, মানে আর একটু সিদ্ধ হবে। সিদ্ধ হওয়ার পরে তারপরে কিন্তু আমি চিংড়ি মাছ আর আলুটা দেবো। কেন বলতো, ডাইরেক্ট কিন্তু দিলে সব কিছু গলে যাবে, তার জন্য ডাইরেক্ট দেওয়া যাবে না, ভাগে ভাগে করে দিতে হবে। আর এই দেখো এখন কিন্তু উতাল এসে পড়েছে, সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে সম্পূর্ণ। আর এই যে এখন চিংড়ি মাছ আর আলুটা দিয়ে দিলাম, দিয়ে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আর একটু দশ মিনিটের মতন আমি জাল দিব, বেশি জাল দেবো না। তারপরে আমি মিট মশলাটা দিয়ে আর দুই তিন মিনিটের মতন জাল করে আমি নেমে পড়ছি, মানে মাখা মাখা করে আমি কাঁঠালের তরকারিটা রান্না করব। আর দেখো লোকাল চিংড়ি দিয়ে কাঁঠাল মানে কাঁঠাল চিংড়ি খুব টেস্ট কিন্তু হয়েছিল ওই দিনকে। আর দেখো আমি কিন্তু গরম মশলার গুঁড়াটা দিয়ে দিলাম এদিকে। আর কিন্তু ইসে হয়েছে মানে চিংড়ি মাছটা এত সুন্দর ছিল আর এত টেস্ট, ও কিছু কিছু বড় ছিল, কিছু কিছু ছোটো ছিল। যাই হোক, আর এদিকে দেখতেই পারছো আমার কাঁঠাল চিংড়ি কিন্তু হয়ে গেছে। আর এখন সবাইকে একজন একজন করে খাওয়া দিয়ে দিব। আর যেহেতু এটা হোলির আগের দিনের ব্লগ ছিল, আর হোলির দিনের ব্লগটা আমি এখনও রেডি করতে পারিনি। আর এই দেখো আমার কিন্তু কাঁঠাল চিংড়ি হয়েছে। চিংড়ি মাছটি দেখতে পাচ্ছ কত সুন্দর লাল লাল টসটসে, আর আমার বাচ্চারাও খুব পছন্দ করে। এই যে দেখো, আর আমার বড় খুব পছন্দ করে, আর আমরা খুব আমাদেরও খুব প্রিয় কাঁঠাল চিংড়ি। আর বেশ কয়েকদিন প্রায় প্রায় আমাদের বাড়িতে কাঁঠাল চিংড়িটা হয়, যেহেতু কাঁঠালের দিনে।
দিব। ওই টুনটুনি মুনমুনি ঝুনঝুন সব দিকে এক জায়গায় হয়েছে নাকি?
আর এদিকে দেখতে পাচ্ছ আমার যে মুরগির বাচ্চাগুলো রেখেছিলাম, হয়তো তোমাদের তোমাদেরকে বলেছি কি বলিনি আমি বুঝতে পারছি না।
দেখো বন্ধুরা, আমাদের টুনি মুনি জুনি।
যাই হোক, এই যে আমাদের মুরগির বাচ্চাগুলো কি সুন্দর টুস টুস করে হাঁটছে।
এই এদিকে না কালু, কিছু করবি না ওরা। চল এদিকে যা, পরিষ্কার জায়গায় যা, পরিষ্কার জায়গায় যা।
আর আমি কিন্তু ওদেরকে নিয়ে খেলা করছি। এখন প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেছে সন্ধ্যা, মানে বিকাল।
চল আয় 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 আয়
আর আজকের মতন ভিডিওটা এখানেই রাখি। তোমাদের যদি পছন্দ হয় তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইবও করে দিও। যাই হোক, দেখতেই পাচ্ছ বাচ্চাদেরকে নিয়ে এখন খেলা করছি, আমার মেয়েও আছে পাশে।
আয় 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 আয়।
যেহেতু ভিডিওটা আমিই করি বেশিরভাগ, বাচ্চাদের বাচ্চারা এতটা পারে না।
এই যে ওদের বাসা, এখানে ওরা থাকে রাত্রেবেলা।
আর এদিকে ওদের বিছানাপত্র লেপ তোষক সব গোছানো হয়ে গেছে, এখন ওদেরকে নিয়ে ঘরে চলে যাব।